আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় স্টুডেন্টরা, তোমাদের জন্য আজকে নতুন আর একটা ক্লাস নিয়ে এসেছি। আজকের ক্লাসটা সিরিজ প্যারালাল অঙ্কের, এবং এই অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই অঙ্কের একটা সমস্যা হচ্ছে, এই জায়গাটা একটা সমস্যা আছে, বেশিরভাগ স্টুডেন্ট এই জায়গাটা বোঝে না। এই জন্য এই অঙ্কটা করাবো আজকে এবং এই অঙ্কটা সমাধান করে দেখাবো কিভাবে তোমার পরীক্ষায় যদি এই অঙ্কটা আসে তুমি সমাধান করবা। এমন একটা সার্কিট দেয়া থাকবে এবং সেই সার্কিটে বলে দেয়া হবে যে পাঁচ ওহম রোধের কারেন্ট বের করো। সাধারণত তোমাদের বেসিক ইলেকট্রিসিটি বইতে পাঁচ ওহমেরই কারেন্টের কথা বলা হয়েছে, অনেক সময় বলা হতে পারে সাত ওহমের অথবা বিশ ওহমের অথবা শুধু সমতুল্য রেজিস্ট্যান্স বের করতে বলতে পারে। তো এখন এটা সলভ করতে গেলে আমাদের প্রথম কাজ হচ্ছে একদম সার্কিটের শেষের থেকে আমি রেজিস্ট্যান্স গণনা করতে করতে যাব। আমি যদি সার্কিটের উৎস থেকে একদম শেষের দিকে দেখি তাহলে নয় ওহম, সাত ওহম এবং চার ওহম এরা তিনজন সিরিজে আছে, মানে একটা পথে আছে। তাহলে সিরিজে থাকলে আমরা যোগ করতে পারি, সেহেতু আমি এখানে লিখেছি নয় ওহম, সাত ওহম, চার ওহম সিরিজ, যোগ করে আমি পেয়েছি বিশ ওহম। ওকে, তাহলে এই তিনটা মিলে হলো বিশ ওহম, তার মানে এই দুইজন আর থাকবে না, এখানে তিনজন মিলে একটা হবে, সেটা হবে বিশ ওহম। সেটা আমি পরের সার্কিটে দেখিয়েছি, এই যে ওই তিনটা মিলে হয়েছে বিশ ওহম। ঠিক আছে, এখন এই বিশ ওহম আর এই পাঁচ ওহম কি অবস্থায় আছে? আমি যদি কারেন্ট এখান থেকে যাওয়া বিবেচনা করি তাহলে এই একটা পথ, এই একটা পথ, এই দুইটা পথ, এই দুইটা পথে কারেন্ট ভাগ হয়েছে, এই জন্য এই দুইজন এখন প্যারালাল হবে। সেহেতু আমি লিখেছি পাঁচ ওহম ও বিশ ওহম প্যারালাল, অতএব এই দুইটার গুণফল ভাগ ওই দুইটার যোগফল, একটা সূত্র আছে, সেই সূত্র মতে বসিয়ে আমরা পেলাম চার ওহম, তার মানে এই দুইটা মিলে হলো চার ওহম। ফাইন, তাহলে আমরা পরের সার্কিট দেখি যে চার ওহম হলো। খেয়াল রাখো এখানে যে সাত সাত আছে, নয় নয় আছে, চার ওহম সাত নয় ঠিক আছে। আবার আমরা দেখছি একই পথে তিনটা রেজিস্ট্যান্স আছে, তার মানে এরা সিরিজে, অতএব লিখলাম তাই যে এরা সিরিজ, তিনটা যোগ করে পেলাম বিশ ওহম। ওকে, তাহলে তিনজন মিলে বিশ হবে, যে পরের সার্কিটে আমরা পেলাম যে বিশ। যে আবার ওই কথাটা আমি লিখে দিয়েছি, তোমাদের রিপিট করার দরকার নাই, আমি বোঝানোর জন্য যে বিশ ওহম পেলাম। এখন আবার সেই এই বিশ এবং এই বিশ, এই দুজন মিলে হলো প্যারালাল। তা প্যারালাল থাকলে প্যারালালের সূত্র মতে আমি পেলাম কত, দশ ওহম। তার মানে এই সার্কিটের সমতুল্য রেজিস্ট্যান্স হচ্ছে এই দশ ওহম। এই যে পরের সার্কিটে আমরা দেখতে পাচ্ছি যে দশ ওহম লিখেছি।
সমতুল্য রেজিস্ট্যান্স জানি, ভোল্টেজ জানি টোটাল, তাহলে কারেন্ট বের করবো I equal to V ভাগ আর ইকুয়াল টু, দুঃখিত এখানে ইকুয়াল টু দিতে ভুলে গেছি, এখানে একটা ইকুয়াল টু হবে, একশো ভাগ দশ ইকুয়াল টু দশ অ্যাম্পিয়ার। তাহলে এই সার্কিটের টোটাল কারেন্ট হচ্ছে দশ অ্যাম্পিয়ার। এখন আমার মূল উদ্দেশ্য হচ্ছে আমি পাঁচ ওহমের কারেন্ট বের করব। এই কারেন্ট বের করার জন্য আমাকে যেটা করতে হবে যে আমি এখান থেকে কারেন্ট গণনা করতে করতে আসব। তাহলে আমি এই পথের মানে টোটাল সার্কিটের কারেন্ট জানি, এখন আমি বিশ ওহমের কারেন্ট বের করতে চাই। বিশ ওহমের আমি রেজিস্ট্যান্স জানি এবং তার প্যারালালে যে ভোল্টেজ আছে এই ভোল্টেজটাও কিন্তু এই বিশ ওহমেরই ভোল্টেজ, কারণ আমরা জানি প্যারালালে ভোল্টেজ সমান থাকে। এখানে যেহেতু এখানে যেহেতু কোনো রেজিস্ট্যান্স নাই, তার মানে এই ভোল্টেজটাই হবে এই রেজিস্ট্যান্সের ভোল্টেজ। তাহলে আমি যদি লিখি যে বিশ ওহমের current I equal to voltage V ভাগ আর, তো ভি হচ্ছে একশো, আর হচ্ছে বিশ, দিলাম, দিয়ে পেলাম পাঁচ অ্যাম্পিয়ার। অর্থাৎ এই বিশ ওহমের মধ্য দিয়ে পাঁচ অ্যাম্পিয়ার কারেন্ট যাচ্ছে, টোটাল কারেন্ট হচ্ছে দশ অ্যাম্পিয়ার। তো এখান থেকে একটাই পথ এদিকে গেছে আর একটা পথ এদিকে গেছে, দশ অ্যাম্পিয়ার কারেন্ট এইদিকে পাঁচ চলে গেল, আর বাকি যেই পাঁচ অ্যাম্পিয়ার থাকে ওটাই সাতের মধ্য দিয়ে যাবে, সাত মানে এই পুরো সার্কিটের মধ্য দিয়ে যাবে। এখন তাহলে আমি এটা কিভাবে বের করব? স্বাভাবিক নিয়ম যে সাত ওহমের কারেন্ট ইকুয়াল টু দশ অ্যাম্পিয়ার যেটা টোটাল ছিল মাইনাস এই যে এই পথে পাঁচ চলে গেল সেই পাঁচ ইকুয়াল টু পাঁচ অ্যাম্পিয়ার, অর্থাৎ এখন সাতের মধ্য দিয়ে পাঁচ অ্যাম্পিয়ার কারেন্ট যাচ্ছে। তবে একটা কথা মনে রাখবা, শুধু সাত না, এখানে এখন হিসেব করতে হবে যে এই যে নয় ওহম আছে এইটা কিন্তু এই সাতের সাথে সিরিজে আছে, এটা এইখানে আছে মানে বলা যায় এটা এইখানেই আছে, তার মানে এই নয় এবং সাত সিরিজ মানে এই দুজনের যোগফল লাগবে আমার। আমি পরের স্লাইডে দেখাচ্ছি, এই যে আমি এখানে কি লিখেছি, সাত ওহম ও নয় ওহম এর কারেন্ট একই কারণ সিরিজে আছে, তার মানে এরা দুজন কিন্তু সিরিজে। আমি পর একটু সামনে গেলে একটু ভালো বুঝতে পারবো আমরা। তার মানে সাত ওহমের কারেন্ট আমার ওই যে দশ minus five equal to five ampere. পরের স্লাইডের ব্যাপারটা হচ্ছে এই এরা দুজন যে সিরিজে আসে এই সিরিজটা আমাকে দেখাতে হবে, কারণ যখন আমি এখানকার ভোল্টেজ বের করব তখন আমার এই দুজনকে সিরিজে দেখাতে হবে। যদি আমি একটা রেজিস্ট্যান্স নিয়ে ভোল্টেজ বের করতে চাই তখনই ভুলটা হবে, এবং বেশিরভাগ স্টুডেন্ট এই ভুলটা করে। এই ভুলটা করার জন্য পুরোটা পুরো অঙ্কটাই কেটে দেবে। তাহলে সাত ওহমের ভোল্টেজ যদি আমি বের করতে চাই, যে আমি সাত ওহমের কারেন্ট জানি, এখন সাত ওহমের ভোল্টেজ বের করব, তো সাত ওহমের voltage V equal to I R, I কত, এর মধ্যে দিয়ে পাঁচ অ্যাম্পিয়ার কারেন্ট, এই যে আমরা আগে বের করছি পাঁচ অ্যাম্পিয়ার কারেন্ট যাচ্ছে, পাঁচ অ্যাম্পিয়ার কারেন্ট, এবং এর ভোল্টেজ কত, শুধু সাত না কিন্তু সাত প্লাস নয়, এই দুজন সিরিজে, এজন্য সাত প্লাস নয় মানে ষোলো, এখানে ষোলো দিতে হবে ভোল্টেজ, তাহলে পাঁচশো লং আশি ভোল্ট। অর্থাৎ এই যে এই পথে ভোল্টেজের যে ড্রপ সেটা হচ্ছে আশি ভোল্টেজ।
এখন এইখানকার ভোল্টেজ থেকে এই জায়গার ভোল্টেজ বাদ দিলে, অর্থাৎ এই দুইটা মিলে একটা বিবেচনা করে বাদ দিলে আমি পাঁচ ওহমের ভোল্টেজ পাবো। আমরা সেই কাজটাই করেছি। পাঁচ ওহমের ভোল্টেজ ভি ইকুয়াল টু এই একশো এখানকার ভোল্টেজ, ওটা থেকে এই জায়গার ভোল্টেজ কত আশি পেয়েছি, বাদ দিলাম টোয়েন্টি ভোল্টেজ পেলাম পাঁচ ওহমের। এখন পাঁচ ওহমের ভোল্টেজ জানি আর রেজিস্ট্যান্স জানি। এখন কারেন্ট বের করা খুবই সহজ। কারেন্ট বের করার জন্য আমাকে কি করতে হবে, ফাইভ ওহমের current I equal to V ভাগ R equal to four ampere. তাহলে এটাই কিন্তু অ্যান্সার আমাদের। তো একটা কথা মনে রাখতে হবে যে আমি যখন, তোমরা যখন নিজেরা এটা সলভ করবা, সলভ করার সময় সমতুল্য রেজিস্ট্যান্স যখন আমি বের করছি এই পর্যন্ত, এই পর্যন্ত তোমাদের সার্কিট আঁকানো শেষ, নতুন করে এই সার্কিট আঁকাবে না। যেহেতু আমি বোঝানোর ক্ষেত্রে স্লাইড তৈরি করেছি, এই জন্যই প্রথম যেই প্রথম যেইটাই ছিল সেইটাকে আমি আবার দেখিয়েছি, যে প্রথমটা তোমাদের তো আঁকা থাকবেই, এই জন্য নতুন করে তোমাদের দেখানো লাগবে না। আমি জাস্ট বোঝানোর ক্ষেত্রে এটা আবার নতুন করে এঁকেছি যেন তোমরা সহজে বুঝতে পারো। হ্যাঁ, তোমাদের আঁকানোর দরকার নেই। কারো যদি কোনো সমস্যা থাকে, বুঝতে সমস্যা, আমাকে কমেন্ট করে চেষ্টা করব বুঝিয়ে দেওয়ার জন্য। এবং সকলকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই ক্লাস দেখার জন্য। আশা করি নেক্সট দিনে এই সিরিজ প্যারালালের যত সমস্যা যুক্ত সার্কিট আছে ওসব সার্কিটের ম্যাথ দেওয়া হবে, যেন তোমরা এক্সপার্ট হতে পারো এবং পরীক্ষার হলে ভালোভাবে পরীক্ষা দিয়ে ভালো মার্কস পেতে পারো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।